এটা আমার গ্রাম।
আমার কাছে জার্সির কোয়ালিটি খুব ভালো লেগেছে। যে আমরা যারা এলাকার জামাই আছি, এই গ্রামের জামাই আছি, তাদের জন্য কিন্তু আপনারা কোনো অপশন রাখেন না।
এটা
আসসালামু আলাইকুম। এখন আছি সিরাজগঞ্জের রায়গঞ্জের পূর্ব লক্ষ্মীকোলা গ্রামে, যে গ্রামে একটা গ্রামে চার ভাগে ভাগ করে একটা ক্রিকেট টুর্নামেন্ট হচ্ছে, যেটা ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান। যে অনুষ্ঠানটা একটা গ্রামকে একীভূত করেছে, ঈদ আনন্দ সবার মধ্যে সমানভাবে ভাগ করে দিয়েছে এবং গ্রামের প্রত্যেকটা মানুষ জার্সি পরিধান করে চারটা রঙে চার ভাগে ভাগ করে এখানে খেলা হচ্ছে। আমাদের সঙ্গেই থাকুন, দেখানোর চেষ্টা করব যে এর আয়োজক কারা এবং এর উদ্দেশ্য কি।
সকাল দশটা থেকেই চার দল নিয়ে টুর্নামেন্টটা শুরু হয়ে যায়।
এখানে কি ধরনের টুর্নামেন্ট হচ্ছে?
আজকে আমরা বাৎসরিক ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠানের জন্য আর কি এখানে আসা। প্রত্যেক বছরের ন্যায় আমরা চেষ্টা করতেছি বরাবরই আমাদের এই কলেজ মাঠে বড় ভাই, সিনিয়র ভাই যারা আছেন, জুনিয়র যারা আছেন, সবাইকে নিয়ে একটু ঈদের আনন্দটাকে আর কি উৎফুল্ল করার জন্য, বেশি করার জন্য আর কি এই আয়োজনটা।
এটা কি আসলে লক্ষ্মীখোলা যে গ্রামটা আছে, গ্রামটা কেন্দ্রিক, এটা সিনিয়র সিনিয়র জুনিয়র মিশ্রণ মনে হচ্ছিল আমার কাছে।
হ্যাঁ, শুধু হ্যাঁ হ্যাঁ প্রথমে যে দুজন মানে চারজন খেলবে এটাই সেমিফাইনাল, আর লাস্ট আমরা বিকেলের দিকে এটা রাখবো গুলো ফাইনাল খেলা।
আচ্ছা আচ্ছা, এটা আসলে প্রতি বছরই হয়
হ্যাঁ, প্রত্যেক বছর আমরা চেষ্টা করতেছি, বিগত বছর থেকে না জয় পরাজয় তেমন কিছু নাই, জাস্ট আনন্দ বিনোদনের জন্য আমরা করতেছি।
এখানে। আসলে জয় পরাজয় তো মনে হয় আমার কাছে মনে হয় মানে এটা আসলে এলাকার লোকজনের মানে মিলেমিশে যেন থাকতে পারে এবং একটা ঐক্য যেন থাকে, সেরকম একটা ব্যাপার।
হ্যাঁ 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 এইটাই, হ্যাঁ হ্যাঁ এইরকমই একটা।
ঈদ যেন সবার সমান ভাগাভাগি, আনন্দটা সমান ভাগাভাগি, এরকম একটা ব্যাপার। তো আমার কাছে একটা জিনিস মানে ল্যাকিংস মনে হয়েছে যে আমরা যারা এলাকার জামাই আছি, এই গ্রামের জামাই আছি, তাদের জন্য কিন্তু আপনারা কোনো অপশন রাখেন না।
এইটা এইটা আসলে ওইভাবে ইয়া করা হয় নাই, তবে আগামীতে ইনশাল্লাহ চেষ্টা থাকবে যে এলাকার জামাইদের জন্য একটা সেট করার জন্য।
হ্যাঁ, যে জার্সি ছিল সবার, যে খেলতেছে তার কাছেও জার্সি আছে, যে না খেলতেছে তার কাছেও জার্সি, সবাইকে একীভূত করার যে একটা চেষ্টা, সেটা আমার অবশ্যই ভালো লেগেছে।
হ্যাঁ না ঠিক, হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই।
ভালো থাকবেন, ভবিষ্যতের জন্য শুভকামনা।
এই টুর্নামেন্টে নবীন এবং প্রবীণের একটি সংমিশ্রণ দেখা যায়।
প্রফেসর মাওলানা ভাসানী কলেজ। এই পূর্ব লক্ষ্মীকোলা গ্রাম আমার নিজের গ্রাম। এখানে আমি প্রতি ঈদেই চলে আসি। আমাদের এই গ্রামের এই অনুষ্ঠানগুলো বরাবরই হয়ে থাকে, যেখানে আমরা সবাই একসঙ্গে হই, আনন্দ করি, মজা করি। এটা আমাদের জন্য অনেকটা সুখের বিষয়, আনন্দের বিষয়।
টুর্নামেন্ট পরিচালনা কমিটি দুপুরে খাবার ব্যবস্থাও করে।
ভাইয়ের নামটা?
সাদ্দাম হুসাইন রাফসান।
রোকন। এইখানে যে প্রোগ্রামটা হচ্ছে সেটা আপনার আসলে এই গ্রামের আপনি মানুষ, করতেছেন কি এখন?
জি, আমি ঢাকাতে একটি বেসরকারি প্রতিষ্ঠানের কান্ট্রি ম্যানেজার হিসেবে আছি। আমার প্রতিষ্ঠানটা সিঙ্গাপুরের একটা মাল্টি ন্যাশনাল কোম্পানি। আর এই গ্রামে বেড়ে ওঠা স্বাভাবিকভাবেই ঈদের যে আয়োজনটা, এটা আমরা গত বছরও করেছি, এবারও হচ্ছে। সবচাইতে আমার জন্য যে সুবিধা, আসলে কাজের ব্যস্ততায় সবসময় তো দেশে আসা হয় না, গ্রামেও আসা হয় না। তো এখন আমি একদম জুনিয়র থেকে শুরু করে সিনিয়র সবার সাথে সাক্ষাৎ হচ্ছে, দেখা হচ্ছে, ওদের সাথে কথা হচ্ছে। এই আয়োজনটা আসলেই বলা যায় যে আমাদের জন্য অনেক বড় একটা প্রাপ্তি। বর্তমানে আমাদের ইয়াং যে জেনারেশন, এদেরকে যদি আমরা মোবাইল অ্যাডিকশন বা ড্রাগস অ্যাডিকশন থেকে দূরে আনতে চাই, তাহলে অবশ্যই এদেরকে খেলাধুলায় আনতে হবে। আমাদের তরুণ প্রজন্ম এরা মোবাইল বা ড্রাগস অ্যাডিক্টেড না হয়ে এরা মাঠে আসুক, খেলুক।
আর আপনাদের সৌভাগ্য এত সুন্দর একটা মাঠ আছে গ্রামের ভিতরে, আর আয়োজন আমার খুবই ভালো লেগেছে। আশা করি আপনাদের এই আয়োজন সফল হবে। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। Thank you.
টুর্নামেন্টে বিভিন্ন জার্সি টুর্নামেন্টে রঙিন করেছে।
এবং এই টুর্নামেন্টের চারজন স্পন্সর আছে, তার ভিতরে অন্যতম জুবাইর রুবেল ভাইয়ের সাথে।
রুবেল জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। এই টুর্নামেন্টে আপনার অংশগ্রহণ কিভাবে,
আমি এই গ্রামের ছেলে, আমি খেলাধুলা পছন্দ করি, আর এই কারণেই আমি এখানে স্পন্সরশিপ দিতে আগ্রহ প্রকাশ করেছি। কারণ আমি জানি যে খেলায় বিভিন্ন দলের এবং মতের লোক আছে, খেলায় বিভিন্ন ধর্মীয় গোষ্ঠীর চিন্তার বাইরে সব মানুষ একসাথে হতে পারে। আমি মানুষের ভ্রাতৃত্ববোধকে পছন্দ করি, তাই আমি খেলার সঙ্গে সবসময় যুক্ত থাকি, তাই এখানেও যুক্ত আছি।
আর আপনার কার্যক্রম সম্পর্কে যদি একটু আমাদের ধারণা দিতেন।
আর আমরা হলো সুখের খামারে আমরা দুটো কাজ করি। একটা হলো গরু বর্গানি বা গরুতে বিনিয়োগ নিয়ে আমরা গরু পালন করি, ছয় মাস পালার পরে বিক্রি করে যে প্রফিট হয় তা ফিফটি পার্সেন্ট আবার বিনিয়োগকারীদের মধ্যে ভাগ করে দিই। আমাদের আরেকটি প্রজেক্ট হলো আমরা একটি ফার্ম হাউস বানিয়েছি আঠারো বিঘা জমির উপরে। কেউ চাইলে এই ফার্ম হাউসের মালিক হতে পারবে, এখানে এসে সে ফ্রিতে থাকতে পারবে। আরো আরো অনেক অনেক অপরচুনিটি সেখানে রয়েছে,
তো সুখের খামার সম্পর্কে জানতে অবশ্যই তেনার ফেসবুক আইডি জুবাইর রুবেল এবং অত
অথবা সুখের খামার ডট কমে গেলেও পাবে।
পাবেন। আর যদি কেউ থাকতে চান, তার খামার ভিজিট করতে চান, তার সাথে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম।
Thank you.
প্রখর রৌদ্রের ভিতরেও যেহেতু একদিনই খেলা শেষ করতে হবে, সেই জায়গা থেকে খেলা চলছিল, কারণ অন্তত তিনটা ম্যাচ খেলতে হবে, চোদ্দ বার করে প্রত্যেকটা ম্যাচের পরিধি ছিল।
এখন আমি কথা বলবো এই টুর্নামেন্টের যে সমগ্র জার্সিগুলো স্পন্সর করেছে তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভাইয়ের নামটা?
ওয়ালাইকুম আসসালাম। আসসালাম, আমি আরিফ হোসেন সোহাগ, আমি অনার জিরো বাংলা। আর এই জার্সি আমি তো যেহেতু এই গ্রামেরই ছেলে এবং আমি খেলাধুলার সাথে সম্পৃক্ত, যার কারণে তাদের সকল খেলাতে আমি স্পন্সর করে থাকি এবং এই জার্সিগুলো আমার প্রতিষ্ঠানে তৈরি হয়েছে। জিরো বাংলাতে আমরা সবসময় উন্নত মানের জার্সি তৈরি করে থাকি। তো আমি খেলাধুলা ভালোবাসি, সেই ক্ষেত্রে বিভিন্ন জায়গায় এই টুর্নামেন্ট আয়োজন হলে তারা যদি চায় আমাদের কাছে সহযোগিতা, শুধু এই জার্সির বিষয়ে স্পন্সরশিপ না, অন্য কোনো বিষয় হলেও আমরা তাদেরকে সহযোগিতা করব।
ভালো থাকবেন। আশা করি আপনারাও ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ হলো টুর্নামেন্টের তো অভাব নাই। টুর্নামেন্টগুলোতে সে স্পন্সরশিপ হোক আর কোয়ালিটিফুল জার্সি হোক, আমার কাছে জার্সির কোয়ালিটি খুব ভালো লেগেছে। কোয়ালিটিফুল জার্সির জন্য হলেও জিরো বাংলার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন।
আপনারা নিশ্চয়ই জানেন পূর্ব লক্ষ্মীকোলা সরকারি কলেজ যে আছে, বেগম নূর তর্কবাগীশ কলেজের মাঠটা অনেক সুন্দর এবং এনসিসি সবগুলো ম্যাচ ম্যাচ কিন্তু এখানেই হচ্ছে।
আসসালাম,
How are you?
আলহামদুলিল্লাহ। আপনি যে এই আয়োজনে স্পন্সর দিলেন, উদ্দেশ্য কি? গ্রাম পর্যায়ে একটা টুর্নামেন্টে স্পন্সরশিপটা দিলেন কেন?
আচ্ছা আচ্ছা Okay, thank you very much for the question. First of all, এটা আমাদের গ্রাম। এখানে আমরা একসময় ছোটবেলায় খেলাধুলা করেছি, এখন বড় হয়ে গেছি, এলাকায় থাকা হয় না, ঢাকায় চলে গিয়েছি, বাট আমাদের শিকড়টা তো এখানে। তো যখন আমরা কাম ব্যাক করলাম বা ওকেশন অনুযায়ী আমরা যখন আবার গ্রামে আসি, তো আমাদের যারা জুনিয়র তাদেরকে একটা সুস্থ সাংস্কৃতিক ধারার মধ্যে নিয়ে আসার জন্য আহ, আমরা চেষ্টা করি। আহ, ঢাকায় বিজনেস করছি, ক্যাসেল বিল্ডার্স লিমিটেড। তো মনে করলাম যে এইখানে কন্ট্রিবিউট করা দরকার, এটা একটা সোশ্যাল রেসপন্সিবিলিটি আমাদের জন্য। তো যে কারণে মূলত আহ, এই আয়োজনটি করা।
মাঠ পর্যায় থেকে অত কোম্পানির সাথে অ্যাটাচ হতে পারে না, আমার যেটা পার্সোনালি মনে হয় সেটা ওইভাবে আপনারা হেল্প করবেন, সেই আশা করি।
জি জি
ভালো থাকবেন।
জি, thank you.
আসসালামু আলাইকুম।
ইসলাম।
একটা টুর্নামেন্ট পুরো গ্রামকে এক করতে পারে, রঙিন করতে পারে। এই আয়োজন না দেখলে বোঝার উপায় নেই। আসলেও এখানে না আসলে আসলে বোঝানো যাবে না যেহেতু। তো ভালো থাকবেন, আজকের মতো এ পর্যন্তই। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।